যারা ঢাকা শহরে শুধু স্বপ্ন দেখে যে আমি একটা ফ্ল্যাটের মালিক যদি হতাম, সেই স্বপ্নবাজ লোকদের কিভাবে একটা ফ্ল্যাট দেওয়া যায়, মানে শুধু মাসে মাসে উনি ভাড়ার টাকা যেভাবে দেন এইভাবে আমি আসলে ফ্ল্যাট দেওয়ার প্ল্যান করতেছি এবং সেটা খুব তাড়াতাড়ি আমরা এটা লঞ্চ করবো ইনশাল্লাহ। প্রতি মাসে বিশ হাজার টাকার মতো কিস্তি দিয়ে যেন ফ্ল্যাট হয় সেই ব্যাপারটা আমরা রাখছি ইনশাল্লাহ।
কাজের সার্ভিস নিয়ে আমাদের জিরো পয়েন্ট পার্সেন্টও কোনো ইয়া নাই, কারণ হচ্ছে আমরা আমাদের বিল্ডিং করে নিচ্ছি শুধুমাত্র নাজমুল ভাই তদারকির মাধ্যমে।
আমাদের দুইটা প্রজেক্ট নিয়েছি, আপনার আরবান হাইটস আর আরবান গার্ডেনিয়া, এবং ভাইয়ার হিসাব যথেষ্ট পরিমাণে ক্লিয়ারেন্স, তাদের কথা কাজে খুবই মিল আছে। আর তারা কোনো কাজ নিয়ে ফেলায় রাখে না। আপনি অনেক বড় বড় প্রতিষ্ঠানের কাছে যান, তারা কাজ ল্যান্ড নিয়ে তিন বছর পাঁচ বছর ফেলায় রাখে, এখন পর্যন্ত কাজ করে না। বসিলাতে এরকম অনেকগুলো প্রতিষ্ঠান আছে।
কাজের শুরু থেকে যে আমরা নিজেরা যাচাই করে নিচ্ছি এবং একটা রড আমরা কিভাবে কিনবো আমাদের থেকে মতবাদ নিচ্ছে, এটা সব থেকে আমার কাছে ভালো লাগছে।
আসলে তার কথার সাথে কাজের মিল আছে, যেটা আসলে আমি দেখেছি, আমি অনেক জায়গায় আমিও ঘুরেছি, শেয়ার বিক্রি হয় কিন্তু কোনো বিল্ডিং এর কাজ হয় না। এইটা হলো সবচেয়ে নাজমুল ভাইয়ের একটা বড় দিক, যে আগে সে কাজ শুরু করে, আগে শেয়ার নিয়ে শেয়ার বেচা কমপ্লিট, কাজ শুরু হয়ে যায় তার।
সবচেয়ে বড় বিষয় হলো যে ওনারা পুরাটাকে আসলে বিজনেস হিসাবে দেখে না। অনেক প্রজেক্ট আছে যেটা আসলে এই দশজনের জন্য কাজ দুই মাস তিন মাস বন্ধ থাকে, তো এখানে কাজ বন্ধ হওয়ার কোনো অপশন নাই। এখানে দেখতেছি সবসময় কাজ চলতেছে, ওনারা ব্যাকআপ দেয়, হয়তো বা পরবর্তীতে যখন আবার ওনারা ব্যালেন্স অ্যাভেলেবেল হয় তখন এটা আবার রিকভার দেয়। এরকম আরো অনেকগুলো ইস্যু থাকে ছোটখাটো, যেটা আসলে অন্য কিছু থেকে এখানে ডিফারেন্ট মনে হয়েছে আমার কাছে।
দুই বছর ধরে আমি নাজমুল ভাইয়ের সাথে আছি। ওভারঅল সবকিছু দিক দিয়ে as a customer I am very happy. Company দেখেই তো মানুষ এক জায়গায় ইনভেস্ট করে। সেই কোম্পানির ম্যানেজমেন্ট লেভেলে যারা আছে, অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছে, তাদের কাজের টেকনিক, তাদের নিজেদের কনফিডেন্স, এই সব কিছু দেখেই আগাইছিলাম। More than satisfied.
যে আমার কাছ থেকে শেয়ারের মাধ্যমে ফ্ল্যাট নেয় সে আমার পরিবারের অংশ হয়ে যায়। আলহামদুলিল্লাহ আমাদের এখন পর্যন্ত আমি বলেছি যে প্রায় ছয়শো প্লাস শেয়ার হোল্ডারদের কাছে আমি আসলে ফ্ল্যাট বিক্রি করেছি। সেই শেয়ার হোল্ডার বা সেই ফ্ল্যাট হোল্ডার যারা রেডি হয়ে গেছে, যারা বসবাস করছে তারা বা যারা নতুন করে নিচ্ছে, তো সেই পরিবারের লোকজনদের নিয়ে আজকে একটা গেট টুগেদার প্রোগ্রাম করেছি। আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগে আর কি, তাদের সাথে আসলে এই নেটওয়ার্কিংটা বজায় রাখতে পেরেছি, এটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট আমার জীবনে। এটা প্রতি বছরের আমি এই এরকম একটা গেট টুগেদার প্রোগ্রাম করি। আমার যারা এখান থেকে ফ্ল্যাট নিয়েছে বা শেয়ার নিয়েছে তাদের সঙ্গে একটা কোলাবোরেশন বা তাদের সঙ্গে পূর্ণ মিলনই বলতে পারে না। ফ্ল্যাট নিলে অনেক বড় বড় ডেভেলপার আছে, ফ্ল্যাট বিক্রি করার পরে আর যাদের কাছে ফ্ল্যাট বিক্রি করেছে বা শেয়ার বিক্রি করেছে তাদের আর খোঁজ খবর নেয় না। আমি আসলে চেষ্টা করছি যে যেন যারা আমার কাছ থেকে ফ্ল্যাট নেয় সেই ভদ্রলোক বা সেই ভাই বা সেই বন্ধু বা সেই আঙ্কেল যেন আমার সঙ্গে সারা জীবনের আমার মৃত্যুর আগ পর্যন্ত তাদের সাথে আমার এই সম্পর্কটা বিল্ড আপ হয়ে থাকুক। আমি তাদেরকে পরিবারের সদস্য মনে করি আর পরিবারের সদস্যদের নিয়ে একটা প্রোগ্রাম করতে পেরেছি, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় পাওয়া। আমি দু হাজার উনিশ সাল থেকে আসলে শেয়ারিং মাধ্যমে আসলে ফ্ল্যাট নির্মাণ করে আসছি। বর্তমানে আমাদের উনিশ নাম্বার প্রজেক্ট, উনিশ নাম্বার এন এম ব্লুবেল হাইটস, এই প্রজেক্টের আগামী ইসে রেজিস্ট্রি দেবো নতুন করে আমাদের এই প্রজেক্টটা। এছাড়া আমাদের বিভিন্ন জায়গায় প্রজেক্ট চলছে, অনেকে অনেক ধরনের কমেন্ট করে প্রজেক্ট করতে পারবো কিনা বা প্রজেক্ট হ্যান্ড ওভার দিয়েছি কিনা, যে অনেকেই কিন্তু লটারি করে তারা উঠে গেছে এবং অনেকে বসবাস করছে। সে শুভাকাঙ্ক্ষীগুলোই আমার এখানে আসছে বলেই আসলে এই আনন্দটা বা এই প্রোগ্রামটা আমি আসলে করতে পেরেছি। আসলে আমি এটাকে বিজনেস হিসাবে দেখি না, আমি আসলে এটাকে দেখি হচ্ছে একটা সওয়াবের কাজ। আপনি জানেন বাসস্থান একটা মৌলিক চাহিদার অংশ, এটা মানুষের অধিকার।
এই অধিকারকে রক্ষার জন্য যতটুকু আমার ক্যাপাসিটিতে আছে এইভাবে আমি এটা চিন্তা করতেছি, আমার এখান থেকে ফ্ল্যাটের মালিক হবে এই ব্যবস্থা আমি করছি। আমার বর্তমান উনিশ নম্বর প্রজেক্ট চলছে, ভেরি সুন আমরা বিশ নম্বর প্রজেক্ট যেটা আসছে সেটাই আমরা লঞ্চ করছি। আমাদের এখানে মানুষ জয়েন হয়, প্রথমে হচ্ছে জমি পছন্দ হলে তার নামে সাবকাবলা দলিল করে দেই। ফ্ল্যাটের জন্য যে জমির অংশটুকু সেটা তার নামে সাবকাবলা দলিল হয়ে যায়। সেই দলিল হওয়ার পরে বিল্ডিং তৈরি হইতে যে টাকাটা খরচ হবে, মানে আপনি গ্রামের বাড়িতে তৈরি করতে গেলেন আপনার বাবার জমিতে যে টাকাটা খরচ হবে বিল্ডিং তৈরি করতে, ঢাকাতে সেম টাকাটাই খরচ হচ্ছে। শুধু ঢাকাতে যেহেতু জমি নাই, এই জমিটা হচ্ছে আপনাকে কিনতে হচ্ছে, ওই যে জমি শেয়ার করে বিল্ডিং তৈরি করতে গ্রামেতেও যে টাকা খরচ, আমার এই এইখানে ঢাকাতেও সেম টাকাই খরচে আমি আসলে ফ্ল্যাটটা দিচ্ছি। অর্থাৎ আপনি যদি চিন্তা করেন যে গ্রামের বাড়িতে বিল্ডিং করতে যে টাকা খরচ হবে, ঢাকাতেও সেম টাকাই খরচ হচ্ছে। অনেক প্রবাসী ভাইরা আছে গ্রামের বাড়িতে ইনভেস্ট করতে চায়, তাদের আমি বলবো যে গ্রামের বাড়িতে যে টাকা খরচ করবেন ঢাকাতে সেম টাকা দিয়েই, শুধু জমির অংশটুকু দামটা বেশি হচ্ছে, এই টাকা দিয়ে আপনি একটা ফ্ল্যাটের মালিক হচ্ছেন। তাহলে কেন গ্রামে করবেন, আসেন ঢাকায় করেন, ভবিষ্যৎটা সুন্দর নিশ্চিত করেন।